নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিকেনের দুর্দান্ত স্বাদের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা সম্পূর্ণ দেখো, খুব সহজ পদ্ধতিতে আর একদমই নতুনভাবে শেয়ার করার চেষ্টা করব। আশা করি তোমাদের রেসিপিটা খুব পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেরি না করে শুরু করে দিই আমার আজকের চিকেন রেসিপি। প্রথমেই কিন্তু গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখন সর্ষের তেল। বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। অল্প একটু তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা খুব সুন্দর করে তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। মাংসতে আমি আলু দেব। আলুটা বেশ একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর আলুটাকে এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে বেশ লাল করে আলুগুলোকে ভেজে নেব। চলো আলু ভাজতে ভাজতে দেখিয়ে দিই তোমাদেরকে চিকেনটা আর মশলা কি কি লাগছে। এখানে আমি এক কিলো মতো চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই চিকেনের মধ্যে সব রকমের পিস কিন্তু নিয়েছি আমি। চিকেনটাকে সরিয়ে দিই। এবার কি কি মশলা আমি বাটবো সেটা দেখিয়ে দিই। একটা মিক্সির জার নিয়েছি আর এখন নিয়ে নিচ্ছি কয়েক কোয়া রসুন আর কিছুটা আদা কুচিয়ে নিয়েছি। বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে দু চামচ মতো জিরে আছে, জিরেটাকে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে জল ঝরিয়ে নিয়ে মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি অল্প একটু জল দিয়ে ঢাকনা লাগিয়ে খুব সুন্দর পেস্টটা বানিয়ে নিচ্ছি। ওদিকে কিন্তু আলুটাও আমাদের প্রথম পিঠটা হয়ে গেছে বেশ লাল। আমি ঠিক এইরকমই লালচে করে আলুগুলোকে ভেজে নেব। এবার সেকেন্ড পিঠটা হয়ে গেলেই কিন্তু আলুটা নামিয়ে নেব। কিছুক্ষণের মধ্যে কিন্তু সেকেন্ড দিকটাও হয়ে যাবে। আমি আলুগুলোকে উল্টে দিলাম। এখন দেখো সেকেন্ড দিকটাও হয়ে গেছে। আলুগুলোকে কিন্তু একে একে উঠিয়ে নেব। আলুর সাইজ কিন্তু ঠিক এরকমই রাখবে, একটু বড় বড় রাখবে আর একটু লালচে করে ভেজে নেবে। এই চিকেন রান্নাটা এরকমই সাইজের আলু কিন্তু বেস্ট লাগে। তো ওই তেলের মধ্যে আমি কিন্তু চিকেনগুলোকে এখন ভেজে নিচ্ছি। চিকেন কিন্তু ম্যারিনেট করিনি, একদম ফ্রেশ চিকেন আমি এখন ভেজে নেব। সম্পূর্ণ চিকেন দিয়ে দিলাম। এবার আঁচটাকে বাড়িয়ে দিয়ে এক মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। ঠিক কীরকম পর্যায়ে তোমরা নামাবে সেটা কিন্তু আমি বলে দিচ্ছি। যখন চিকেনের গায়ে দেখবে এই যে লাল লাল ভাবটা পুরো চলে গেছে, সাদা ভাব চলে এসেছে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। আমার কিন্তু চিকেন ভাজাটা হয়ে গেছে, লাল লাল ভাব কেটে গেছে। আর এখন দেখো একটা সাদা সাদা ভাব এসেছে। এই পর্যায়ে আমি চিকেনগুলোকে উঠিয়ে নেব একে একে। তো এক মিনিটের মধ্যে কিন্তু এই ভাজাটা হয়ে যায়। আমি কিন্তু এখন চিকেনটাকে উঠিয়ে নিচ্ছি তেল থেকে।
তো সব চিকেনগুলোই উঠিয়ে নিয়েছি, ওই তেলের মধ্যেই রান্নাটা করে নেব। আমি আরও খানিকটা তেল দিয়ে দিচ্ছি। সরষের তেলেই পুরোপুরি রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এর ফোড়নে আমি দিয়ে দিচ্ছি কিছুটা দারচিনির টুকরো, হাফ চামচ মতো গোটা জিরে আর দুটো তিনটে তেজপাতা। হলুদ অল্প একটু দিয়ে দিচ্ছি। তারপরে ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা হালকা বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে তার চার থেকে পাঁচ মিনিট পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু আমি ঠিক চার পাঁচ মিনিট মতো ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজছি না, এর থেকে কমও ভাজা রাখবে না। এখন আমি এর মধ্যে কিন্তু অ্যাড করছি সে বেটে রাখা মশলাটা। সম্পূর্ণ মশলা আমি দিয়ে দিলাম। মশলাটাকে গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে সুন্দর করে তিন চার মিনিট মতো কষিয়ে নেব। খুব সুন্দর করে মশলাটা মেশানো হয়ে গেছে। এখন একে একে আমি আরও কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ঝালের জন্য এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদের জন্য লবণ। এখন দিয়ে দেব আমি টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, এই সব কিছু দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমাকে মশলাটা কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে রাখবে, নইলে মশলা ধরে যাবে। আমি অল্প জল দিয়ে দেবো, তাহলে মশলাটা ধরবে না। অল্প একটু জল আমি দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে চার থেকে পাঁচ মিনিট কিন্তু এভাবে মশলাটা কষে নিতে হবে। মশলার সম্পূর্ণ কাঁচা গন্ধটা মেরে নেবে। যত ভালো করে মশলা কষাবে রান্নার কালার ততটাই হবে, স্বাদও কিন্তু ততটাই বাড়বে। এখন তোমরা দেখে বুঝতে পারছো মশলাটা কষানো কিন্তু পারফেক্ট হয়ে গেছে। ঠিক আমি পাঁচ মিনিট মতোই কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। তো আলুটাও কিন্তু খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা চিকেনটা অ্যাড করে দিচ্ছি। চিকেন দিয়ে আবারও খুব সুন্দর করে সমস্ত মশলা আর চিকেন একসঙ্গে মিশিয়ে নেব। চিকেনটা কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে যেটা করতে হবে, স্লো আঁচে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট আমি আবারও রেখে দিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। আমি কিন্তু ঠিক চার মিনিট মতো রেখেছিলাম, চার মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। আর এভাবেই কিন্তু ঢেকে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এখন তোমরা দেখে বুঝতে পারছো পারফেক্ট কিন্তু কষানো হয়ে গেছে।
এখন এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য জল। আমি কিন্তু এই রান্নাটা একটু ঝোল রাখবো, এই মুরগির মাংস ঝোল খেতে ভালো লাগে, তাই জলটা কি আন্দাজে দিচ্ছি, কতটা ঝোল রাখবো সেটা তোমরা ফলো করো। তোমরা কষা কষা খেতে চাইলে একটু কম দেবে, তবে আলুগুলো সেদ্ধ হবে, মাংসটাও সেদ্ধ হবে, সেরকম পরিমাণে জল কিন্তু দেব। জল দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে সব। তো আরও একটু জল আমি দেবো আর সুন্দর করে মাংস আলু সব কিছু ডুবিয়ে দিলাম জলের মধ্যে। এবার ঢাকা দিয়ে স্লো আছে এখন আমি কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট মতো রেখে দেব, ঢাকা দিয়ে কুক করে নেব। ঠিক ছয় মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। আমাদের মাংস কিন্তু একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে কিন্তু দুটো উপকরণ আমি মেশাবো, তারপর নামিয়ে নেব। তো একটু তলপর করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে ধরে না যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু স্লোতে আছে, আমি পরের দিকটায় একদমই স্লোতে কিন্তু রান্না করেছি। পারফেক্টভাবে মাংস আর আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর একটুখানি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কাসুরি মেথি। এই দুটো উপকরণ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাস অফ করে দেব। তো আজকে ফাইনালি আমার চিকেন একদম রেডি হয়ে গেছে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো আর আমাকে কমেন্টে জানাও যে তোমরা বাড়িতে বানিয়েছো কি না। বানালে কিন্তু এর স্বাদ অবশ্যই পাবে। তো আজকে এ পর্যন্ত। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল।